দেখতে আসছে তুফান। ওই সাইড।
তুফান দেখতে বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে যাচ্ছি হচ্ছে ময়মনসিংহ ছায়াবানী সিনেমা হলে। সেখানে হচ্ছে দেখবো হচ্ছে তুফান। বাট এখানে আসার পর একটা কাহিনী ঘটে গেল, সেটা হচ্ছে প্রচুর মানে দর্শক এখানে, মানে আমরা ছয়টার শো দেখতে আসছিলাম, বাট আনফরচুনেটলি আমরা টিকিট পাই নাই। সো আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা আজকে মুভিটা দেখবোই, তাই সাড়ে নয়টার শোর টিকিট কাটলাম। তো তখনও একদম পুরাই কানায় কানায় পূর্ণ, একদম প্রচুর দর্শক। তারপর ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখেন একদম হাঙ্গামা, মানে ধারণ ক্ষমতার চাইতে বেশি পরিমাণ দর্শক মানে ছায়াবানী সিনেমা হলের লোকজন দিছে, মানে একদম পুরোপুরি মানুষ বেঞ্চ এই সেই চেয়ারে বসতেছে, মানে একদম প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে কিন্তু সিনেমা হলের ভিতরে হচ্ছে পানি, এটা একদম খুবই ডিসঅ্যাপয়েন্টেড করছে যে পানি টানি, এটা খুবই খারাপ লাগছে আর কি। সিনেমাটা দেখতেছি, সিনেমাটা দেখার পর বা বোঝার পর একটাই অনুভূতি হলো, এই সিনেমাটা কিন্তু বাংলার চলচ্চিত্রের ইতিহাসকে কিন্তু পাল্টে দিতে পারে এমন ধাঁচের, এমন মানে স্টারডম যুক্ত একটা ছবি। হাফ টাইম দেখার পরে আমরা তো পুরোপুরি থ, এটা আমরা কি দেখলাম, মানে জাস্ট আনবিলিভেবল আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, ঠিক আছে। আর হচ্ছে সিনেমার যদি overall colour grade, sound effect, মানে জাস্ট কি বলবো আনবিলিভেবল। বাংলা সিনেমায় এই ধরনের সাউন্ড ইফেক্ট বা কালার গ্রেডটা এই ধাঁচের নিয়ে আসা, এটা মানে সত্যি প্রশংসার দাবি রাখে। সত্যি এটা মানে ইতিহাস রচনাকারী একটা সিনেমা হতে চলেছে। তারপর যখন এই চঞ্চল চৌধুরী আসলো, মানে ঠান্ডা প্রকৃতি, ঠান্ডা মাথার ঝাউরা প্রকৃতির লোক যদি আপনারা দেখতে চান তাহলে এই, এই, এই যে চঞ্চল চৌধুরীর এই অভিনয়গুলো আপনারা দেখতে পারেন, মানে জাস্ট আনবিলিভেবল। তারপর ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর আর শাকিব খানের অ্যাক্টিং তো মানে জাস্ট আউটস্ট্যান্ডিং। আর এই মুভিটা মানে দেখার পর আপনার মনে হবে যে না, একটা ভালো একটা মুভি দেখলাম, মানে জাস্ট মানে অ্যাকশন সিনগুলো মানে আউটস্ট্যান্ডিং করছে, মানে একটা তুফান যে তুফানের মতনই মানে গতিশীল, সেটা একদম বুঝিয়ে দেওয়া হয়েছে এই মুভিতে। আর মুভির কাহিনী বলে দিলে তো আর আপনারা যাইবেন না, মুভির কাহিনী আর বলতেছি না, আপনারা গিয়ে সরাসরি হলে গিয়ে দেখতে পারেন, ভালো উপভোগ্য একটা ছবি।